ফাইব্রোমালজিয়া এক ধরনের ডিজিজ যেখানে হচ্ছে পেশেন্টের হচ্ছে সমস্ত বডি, থ্রু আউট the body একটা পেন সিমটম অ্যারাইজ করে। মোস্ট কমন কজ যেগুলো পেশেন্ট আমাদের কাছে আসে সেটা হচ্ছে pain throughout the body and fatigue. Fatigue বলতে ক্লান্তি। ফাইব্রোমায়ালজিয়ার কজ এখনো অবধি মানে আমাদের স্টাডিতে এখনো কোনো স্পেসিফিক কজ পাওয়া যায়নি, কিন্তু এর কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলোতে আমরা দেখেছি যে আপনার ফাইব্রোমালজিয়া যাদের হয়, specifically first point first risk factor is sex, মানে মহিলাদের এই ফাইব্রোমালজিয়া বেশি দেখা যায়। বয়স, বয়স বলতে চল্লিশ বছরের ঊর্ধ্বে এই সিমটম বেশি অ্যারাইজ করে। তার সাথে আরো যেগুলো রিস্ক ফ্যাক্টর যেগুলো লিঙ্ক পাওয়া গেছে এই ফাইব্রোমায়ালজিয়ার, তার মধ্যে অন্যতম হচ্ছে স্ট্রেস ফ্যাক্টর। মানে মানুষের যদি কোনো ফিজিক্যাল স্ট্রেস বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস, এমনকি মেন্টাল স্ট্রেসও হতে পারে, এই ফ্যাক্টরগুলো কিন্তু ফাইব্রোমালজিয়া পরবর্তীকালে অ্যারাইজ করে। ফাইব্রোমায়ালজিয়ার কোনো স্পেসিফিক টেস্ট নেই যেটাতে হচ্ছে আমরা ডায়াগনস্টিক কোনো টুল নেই যেখানে আমরা স্ট্যাম্প দিই যে এটা fibromyalgia. Fibromyalgia is basically a diagnosis of exclusion. আমরা প্রথমে হচ্ছে কিছু ব্লাড টেস্ট করাই, যেমন routine blood test, C B C, sugar, কোনো হরমোনাল ডিসঅর্ডার আছে কিনা, থাইরয়েড ফাংশন টেস্ট। এরপরে আমরা হচ্ছে স্পেসিফিক্যালি কিছু এক্স রে করাই, স্পেশালি সেই জায়গা যে যেই জায়গার পেন নিয়ে পেশেন্ট আসেন। দরকার হলে আমরা সেখানে তারপরে ইউএসজি করি। এরপরে যদি আমরা কোনো ফিজিক্যাল কোনো সাইন যদি না পাই, তাহলে সেখানে আমরা ডায়াগনোসিসে আসতে পারি যে এটা ফাইব্রোমালজিয়া। ফাইব্রোমায়ালজিয়ার ট্রিটমেন্ট বলতে মেনলি সিমটোমেটিক ট্রিটমেন্ট। পেশেন্টকে পেশেন্টের প্রথমে কজ, যে কজের জন্য হচ্ছে ফাইব্রোমালজিয়া অ্যারাইজ করছে, সেটা হতে পারে কোনো স্ট্রেস ফ্যাক্টর বা হতে পারে তার লাইফস্টাইল, সেগুলোকে কনসিডার করে আমাদেরকে ট্রিটমেন্ট শুরু করতে হয়। ট্রিটমেন্টের মেন পার্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে কি হতে পারে, সেটা হলো একটা প্রথম হচ্ছে food habits, diet chart, diet হচ্ছে ভালো থাকতে হবে, হেলদি ডায়েট খেতে হবে, স্লিপ হ্যাবিটস বেটার করতে হবে, স্ট্রেস থাকলে stress management is very important. এছাড়াও হচ্ছে আমরা মেডিকেশন প্রেসক্রাইব করি সিমটমসের সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে ইনিশিয়ালি হচ্ছে কিছু পেন মেডিকেশন, পেন কিলার্স দিয়ে থাকি এবং তার সাথে সাপ্লিমেন্টারি কিছু মেডিকেশন যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং আদার ভিটামিন সাপ্লিমেন্টস এগুলো দেওয়া হয়। যদি স্ট্রেস থেকে এরকম কোনো আপনার সিমটমগুলো বেশি হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য কিছু মেডিকেশন দেওয়া হয়, যেমন anti depressants, anti anxiety drugs এগুলো দেওয়া হয়। মেনলি এগুলোর সাথে সাথে পেশেন্টকে কিন্তু তার এনভায়রনমেন্ট কি হোম এনভায়রনমেন্টে যে স্ট্রেস উনি ফিল করছেন সেই স্ট্রেস ম্যানেজমেন্ট এবং other including diet and sleep habits এগুলো হচ্ছে বেটার করতে হবে। লাইফস্টাইল চেঞ্জেস এর মধ্যে মেন এখানে হচ্ছে প্রথম দুটো ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো ডায়েট অ্যান্ড স্লিপ। ফাইব্রোমায়ালজিয়াতে দেখা যায় যদি স্লিপ সাইকেল ঠিক না থাকে, এই শোয়ার টাইম, ঘুমানোর টাইম যদি ঠিক না থাকে, তাহলে এই সিমটমস গুলো অনেক বেশি দেখা দেয়। ঠিক টাইমে ঘুমানো, adequate amount of sleep, at least eight hours per day হচ্ছে স্লিপ, যাতে ঘুম ঘুম যাতে হয়। ওই ঘুমের আগে হচ্ছে এখনকার দিনে আমরা দেখেছি যে খুব এটা খুব কমন ব্যাপার যে আপনার ওই ঘুমানোর আগে হচ্ছে ফোন দেখা, খাওয়ার পরে হচ্ছে অনেকক্ষণ বিছানায় শুয়ে থেকে হচ্ছে ফোনে সোশ্যাল নেটওয়ার্কিং এখন এত বেশি প্রিভেলেন্ট, তো এগুলো কিন্তু আমাদের স্লিপ সাইকেলকে ডিস্টার্ব করে এবং আমাদের ঘুমটাও কিন্তু ঠিক মতন হয় না। এই জিনিসই হচ্ছে যখন দিনের পর দিন হতে থাকে তখনই এটা একটা ক্রনিক কন্ডিশনে, এই ফাইব্রোমায়ালজিয়ার মতন কন্ডিশনে হচ্ছে ডেভেলপ করে যায়। তো আমি সাজেস্ট করব যে ডায়েট হেলদি হবে, জাঙ্ক ফুড বেশি না খেতে, ফুড টাইমিংস ঠিক রাখতে হবে। আর সব থেকে সেকেন্ডারি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার স্লিপ হ্যাবিটস ঠিক করতে হবে, অ্যাডিকুয়েট স্লিপ যাতে পাওয়া যায়। এক্সারসাইজ একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ এক্সারসাইজ হচ্ছে প্রথম কথা রেগুলার এক্সারসাইজ পেশেন্টকে মানে যে কোনো মানুষকে তার ফিটনেস মেনটেন করার জন্য সাহায্য করবে এবং বডি ফিটনেস ঠিক থাকলে সেখানে হচ্ছে আমাদের এই যে থ্রু আউট বডি পেন, ফাইব্রোমায়ালজিয়ার মতন সিস্টেম, মেন সিমটম যেটা দেখা যায় সেটা হলো ফ্যাটিগ, মানে ক্লান্তি। এই ক্লান্তি ব্যাপারটাও কিন্তু এক্সারসাইজের মাধ্যমে হচ্ছে কিন্তু কমব্যাট করা যায়। পেন is a feeling, ব্যথা কিন্তু একটা অনুভূতি। সেই ব্যথাটা হয় কি করে, ব্যথা হচ্ছে কখন না, ব্যথার স্টিমুলাসটা কিন্তু নার্ভ দিয়ে ক্যারি হয়। তো অ্যাকিউপাংচারের কাজ হচ্ছে ওই নার্ভ স্টিমুলাস, মানে পেনের যে পাথওয়ে, নার্ভের যে পাথওয়ে, সেই পাথওয়েটাকে ব্লক করা, ঠিক আছে, যাতে পেন স্টিমুলাসটা আমাদের ব্রেনে যে ক্যারি না হতে পারে। তো অবভিয়াসলি অ্যাকুপাংচার হেল্পস, কিন্তু আমি বলবো যে যেহেতু আমাদের দেশে এখনো অবধি অতটা প্রিভেলেন্ট নয়, আমরাও এই মেথডে খুব একটা হচ্ছে হ্যাবিচুয়েটেড নই। ফাইব্রোমায়ালজিয়ার কিন্তু কোনো স্পেসিফিক কজ কিন্তু আমরা এখনো কোনো সায়েন্টিফিক স্টাডিতে কিন্তু সেরকম ভাবে পাইনি যে এই কারণে হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া ডেভেলপ করছে। তো যেই রিস্ক ফ্যাক্টর গুলো আমরা কথা বললাম, প্রিভেন্ট করার জন্য অবভিয়াসলি আমাদেরকে সেই রিস্ক ফ্যাক্টর গুলোর উপর হচ্ছে কনসেন্ট্রেট করতে হবে। দেখুন, এবার এর মধ্যে দুটো জিনিস যেটা প্রথমেই বললাম যে একটা হলো সেক্স, মানে মহিলাদের ক্ষেত্রে বেশি, ফিমেল সেক্সে বেশি দেখা যায়। সেকেন্ড হচ্ছে এজ। এই দুটোকে তো মানুষ কন্ট্রোল করতে পারে না, কিন্তু বাকি যে রিস্ক ফ্যাক্টর গুলো আছে, যেমন হচ্ছে আপনার লাইফস্টাইল, সে তারপরে হচ্ছে আপনার স্ট্রেস, ঠিক আছে, সেগুলো হচ্ছে আমরা প্রিভেন্ট করতে পারি ভায়া আপনার রেগুলার এক্সারসাইজ আর ওই আপনার ডায়েট মেনটেন করে, স্লিপ সাইকেল ঠিক করে, এগুলো করে আমরা অবশ্যই ফাইব্রোমায়ালজিয়াকে কিন্তু অনেকটাই প্রিভেন্ট করতে পারি, যেখানে আমাদের মেডিকেশনের প্রয়োজনীয়তাটাও কিন্তু আমরা অনেক কমিয়ে নিয়ে আসতে পারি।